আসসালামু আলাইকুম। আমাদের নতুন ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো কিভাবে চ্যাট জিপিটি ব্যবহার করে আমরা আইএলটিএসের স্পিকিংয়ের জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারি। তো আর দেরি না করে আমি আমার মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো সর্বপ্রথম আপনার ফোনে চ্যাট জিপিটি ইনস্টল করতে হবে। প্রথমে গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন এবং সার্চ বাটনে ক্লিক করে এখানে চ্যাট জিপিটি লিখবেন। চ্যাট জিপিটি লিখে সার্চ করলে আপনার সামনে প্রথম একটা অ্যাপস আসবে, সেটা আপনার ইনস্টল করে নেবেন। যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা ছিল তো এখন আর করছি না, সরাসরি আমি আমার অ্যাপসে প্রবেশ করছি। অ্যাপসে প্রবেশ করার পরে এখানে একটু লোডিং নেবে, আপনারা দয়া করে অপেক্ষা করবেন। দেখেন এখানে হাতের ডান সাইডে কর্নারে একটা ভয়েসের মতন একটা অপশন আছে বা একটা চিহ্ন আছে, তার এই সাইড একটু বড় করে বোল্ড করা। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটা বলের মতোই ওপেন হবে। তো এখানে আপনারা যে কমান্ড দিবেন তাই ও শুনবে। এই যে যখন এরকম চাঁদের মতন একটা চিহ্ন আসবে তখনই আপনারা ওকে কমান্ড দিবেন যে আপনারা চ্যাট জিপিটি ইউজ করছেন শুধুমাত্র আইএলটিএসের স্পিকিং এর ইমপ্রুভ করার জন্য। তো এখন আপনারা এখানে ওকে কমান্ড দিয়ে নেবেন। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা কমান্ড দিবেন। Hi ChatGPT, I am preparing for my IELTS speaking test. Would you like to help me?
Of course, I'm here to help. What aspect of your IELTS speaking test would you like to focus on?
হ্যাঁ, ঠিক এইভাবে আপনারা ওর সাথে আইএলটিএসের স্পিকিংয়ে কথা বলতে পারবেন, মানে নিজেকে যাচাই করতে পারবেন। সাথে সাথে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে আমি ওর সাথে কি কথা বলেছি। মানে বলেছিলাম hi ChatGPT, I am preparing for my IELTS speaking test, would you like to help me? ওইটা অ্যান্সার দিয়েছে। তো আপনি কি বলেছেন এবং ও কী অ্যান্সার দিচ্ছে এগুলো পরবর্তীতে আপনারা পড়তে পারবেন এবং সে অনুযায়ী কোথায় ভুল হচ্ছে আপনারা সেটা দেখে নিতে পারবেন। এবং সবথেকে মজার বিষয় হলো এটা যে আপনার সাথে ও যখন কথা বলবে, ওই বলাকালীন আপনি যদি ভুল কিছু বলেন তাহলে ও পরবর্তীতে আপনাকে শুধরিয়ে দেয়। তবে একটা দুঃখজনক বিষয় এই যে চ্যাট জিপিটি প্রতি সপ্তাহে মাত্র দশ মিনিট কথা বলতে পারবেন ফ্রিতে। তো আপনারা যদি আনলিমিটেডভাবে কথা বলতে চান তাহলে অবশ্যই এখানে গিয়ে আপনার এই ভার্সনটা আপগ্রেড করে নেবেন টাকা দিয়ে কিনে। তাহলে আশা করি সমস্যা হবে না। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আরও যদি কোনো হেল্প লাগে, আরও কোন বিষয়ে আপনারা ভিডিও চান, অবশ্যই আমাদের জানাবেন। আশা করি ভালো লেগেছে ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আপনার মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে করতে ভুলবেন না। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।